নতুন season শুরু হয়ে গেছে গাইস। সাউথ আফ্রিকা সার্ভারে আমরা প্রবাসীরা কেমন গেম খেলি, আমরা চারজন এখানে বাংলাদেশি আছি। তো তোমরা যা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে তোমার এই প্রবাসী ভাইয়ের ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করো।
Double kill.
ওই কিন্তু আমার দেখে নাই। আর সাউথ আফ্রিকা সার্ভার মিনা সার্ভার কিন্তু গাইস এখন একসাথে কইরা দিছে, দুইটা সার্ভারের প্লেয়ার কিন্তু এখন একসাথে গেম খেলে।
Triple kill.
ফ্রি ফায়ারের যত লিজেন্ড V two K, ফেমসেনজো, B N L, white triple four, ওরা কিন্তু সবাই মিনা সার্ভারের প্লেয়ার গাইস। তার মানে বুঝতেই পারতেছো ফ্রি ফায়ারের যত ভয়ঙ্কর প্লেয়ারগুলো সবাই কিন্তু মিনা সার্ভারে গেম খেলে। আর ওর সাথে যুক্ত হয়েছে সাউথ আফ্রিকা সার্ভার। লবি অনেক হার্ড পড়ে, সেটা আসলে বলার মতো না। আর মিনা সার্ভারে কিন্তু প্লেয়ার যারা আছে গাইস সবাই কিন্তু আইফোনের প্লেয়ার। আমরা সৌদি আরবে যারা কাজ করি, মিনা সার্ভারে যত মানে সৌদি আরবে যত লোক আছে সবাই কিন্তু আইফোন চালায়, কারণ ওদের টাকার অভাব নাই গাইস, সেটা আসলে বলার মতো কিছুই না।
Dominating.
আমার টিমমেট কিন্তু গাইস সব শেষ। আমি কি পারবো গাইস বইয়ে আনতে? চেষ্টা করব। আর দশটা এনিমি ছোট্ট একটা জোনের মধ্যে, চারিদিকে ক্যাম্পার অভাব নাই। তো তোমরা যা যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, তোমার এই প্রবাসী বা ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করো। শেষ পর্যন্ত মারা খেয়ে গেলাম, শেষ ভালো যার সব ভালো তার গাইস, শেষটা ভালো করতে পারি নাই, ক্যাম্পারের খাতে মারা খেয়েছি। আর তোমরা যারা যারা দেখছো সাবস্ক্রাইব করো, তোমার এই প্রবাসী বা ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করো গাইস।